হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতে পাচ্ছ এটা মুরগির বাচ্চা, সোনালী মুরগির বাচ্চা। এখানে আমি এই মুরগির বাচ্চাগুলো লালন পালন করি। দেখো আগের ভিডিওতে আমি দেখিয়েছি, এখানে তোমার মানে হাফ ছিল, আর এটা এখন আমি বর্তমানে বড় করে দিয়েছি। আর এখানে একটা লাঠি দিয়ে দিয়েছি, এই লাঠির উপর মুরগির বাচ্চাগুলো দাঁড়িয়ে থাকে। দেখো এতে আমাদের যে নিচে জায়গাটা সেখানে বাচ্চা কম, আর উপরে বাচ্চাটা একটু এখন বেশি ধরতে পারছে। দেখতে পাচ্ছ তোমরা। তোমরা যদি যারা পড়াশোনার পাশাপাশি মুরগির বাচ্চা পালন করতে চাও, তোমরা অবশ্যই অল্প জায়গায় এভাবে মুরগির বাচ্চা পালন করতে পারো। এতে তোমরা অনেকটাই লাভবান হবে। দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কিভাবে দৌড়াদৌড়ি করছে। বাচ্চাগুলো দেখতে ভালো লাগছে এবং এই বাচ্চাগুলোর বয়স একুশ দিন, অর্থাৎ তিন সপ্তাহ হয়ে গিয়েছে বাচ্চাগুলোর বয়স। দেখতে পাচ্ছ কি বেগে দৌড়াদৌড়ি করছে তারা, এটা দেখতে খুবই ভালো লাগে। আর এখানে সব দাঁড়িয়ে আছে। দেখো আমি লাইট দিয়ে দিয়েছি দিনের বেলা, তাও ভিডিও করার জন্য আমি লাইটটা দিয়েছি। আর এখানে যে খাবারগুলো রাখা হয়, দেখো এখানে ঢাকনাটা ছিল, কিন্তু বাচ্চাগুলো ছোট তো।